রিনি, তোমার ফোন।
একটু ফোনটা ধরো না প্লিজ।
তোমার ফোন আমি কেমনে ধরবো?
কোনো প্রবলেম নাই।
ওকে ওকে।
বৌমা,
আসি মা।
বৌমা, ধুলা ময়লাগুলো একটু পরিষ্কার করে দাও তো।
ডেকেছেন? ডাস্ট অ্যালার্জি আছে তো।
ডাস্ট অ্যালার্জি আবার কি? ভালো করে করবে।
র্যাশ ট্যাশ উঠে কি অবস্থা।
ঠিক হয়ে যাবে, টেনশন করো না।
মা, তুমি কেমনে পারলা? তোমার ছেলের বউ ছোটবেলা থেকে ওর মা নাই, ও তো তোমাকে মা হিসেবেই দেখে। বউ ঠিক আছে, কিন্তু যন্ত্রণা। মানে কিছু কিছু ফ্যামিলিতে না ছেলেকে বিয়ে করায় বউ আনে না, মনে হয় কাজের নিয়ে আসে। তুমিও তো সেরকমই।
মা, আপনি কিছু মনে করবেন না, ওর রাগ উঠলে একদম মাথা ঠিক থাকে না। আপনি প্লিজ ওর কাঁদবেন না।
আমার ছেলের বাবা আমার ছেলের মতো আমার পক্ষ নেয় নাই। আমার আজ খুব আনন্দ হচ্ছে, আমার সন্তান তার বউয়ের হয়ে প্রতিবাদ করেছে।
আমি একবার মা হারাইছি। না মা।